বছর গাছে, তিন বছর গাছে, আম গাছের বাপি, কমলা গাছে, লিচুর গাছে, ই গাছে, এই গাছে, তাই।
আচ্ছা, এই এই যে তোমাদের কিসের দোকান এটা?
তুলে দিবেন।
জি,
ইসমাইল বন্ধু।
বিস্কুট নাই তোমাদের দোকানে? লেচু আছে? লেচু লেচু। এই আদা আছে? আদা আদা আদা। সোমপাপড়ি সোমপাপড়ি। এই জাম আছে? জাম জাম। এটা কি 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 ফল এটা?
আম পটনি।
আম। আম। আর তারপরে এই এই কাঁঠাল গাছ কোনটা? কাঁঠাল কাঁঠাল ফল আছে? কাঁঠাল? হ্যাঁ হ্যাঁ। এই কাঁঠাল কি তোমরা বিক্রি করো? এই যে এই যে কাঁঠাল
না।
তোমরা বিক্রি করো? হ্যাঁ। এই তোমরা এই দোকান দিছো, এটা কতদিন ধরে এই দোকান তোমাদের?
পাঁচ বছর।
পাঁচ বছর। তোমরা দোকানে এ, কর্মচারী কয়জন? কয়জন? দুইজন। তোমরা মালিক কয়জন?
নাই।
এই তুমি বলো, তোমরা মালিক কয়জন?
নাই গো, নাই গো।
দুইজন। তোমরা দুজনে কর্মচারী কয়জন? কোন গাছের ফল আমাদের একটু বলো তো।
দেখো মরে গেছে।
হ্যাঁ।
পাঁচ বছর গেছে, তিন বছর গেছে, আম গাছের বাপি, কমলা গাছে, লিচুর গাছে, ই গাছে, এই গাছে, তাই গাছে,
তো তোমরা ব্যবসা ক- শুরু করছো কত বছর ধরে?
ওই দিন দিন।
অনেকদিন বলতে কতদিন?
পাঁচ বছরে।
ব্যবসাতে এ, কি লাভ টাভ হয়?
মানে তো মজা না।
অনেকে মজা নেই। হ্যাঁ, এই পর্যন্ত কয় টাকা লাভ হয়েছে তোমার?
আমরা পকিসা ডিভাইন সেটা করে।
টাকা দেখাও। এ- এত টাকা লাভ করছো? এই সবগুলি টাকা?
না।
ও, তোমরা টাকা দিয়ে কি করো?
মজা কিনি।
আর এই মালপত্র কই থেকে কিনে আনো এগুলি? কোন জায়গা থেকে?
বাজি ফুটবে।
বাজিতপুরতে।
আরে না।
এই তোমরা গ্রামের নাম কি?
জিরো।
ও, তোমার নামটা কি? আবার বলো, তোমার নামটা সুন্দর বলো, দুজনের নামটা।
এটা তুই আগে এর আগে কর।
তোমার নাম কি?
তামিম।
আর তোমার নাম কি?
তামিম।
নাবিল। তোমরা কি দুই বন্ধু মিলে ব্যবসাটা শুরু করছো? হ্যাঁ।
ওই না।
তো ব্যবসা আহ, এই তে লেখাপড়া তো করো, লেখাপড়া করো?
ওই বন্ধু না।
লে- তে লেখাপড়া কি হইবা?
একটু মজা খাবেন।
আচ্ছা, মজা তো খাবো, লেখাপড়া কি হইলে কি হইবা তুমি?
Hero hero.
কি হইবা?
হিরো না।
হিরো। আর কি হইবা? লেখাপড়া করে কি হইবা?
না, আমি বলে আমি কইতাছে।
আচ্ছা, তুমি লেখাপড়া কি হইবা বলছো?
পুলিশ।
পুলিশ। হ্যাঁ, তুমি পুলিশ হইবা কেন? কারণটা কি? পুলিশ হইবা কারণ কি? না, একটা কারণ আছে না, পুলিশ পুলিশ হইবা তোমরা, একটা কারণ আছে না পুলিশ?
সুন্দর লাগে আয়া।
পুলিশ হইবা সুর ধরবা লাগে, হ্যাঁ, মানে পুলিশটা সুরের ধরে, হ্যাঁ, তাই তোমরা পুলিশ হইবা সুরের ধরবার জন্য, হ্যাঁ।
আগে ভিতরে দেও।
জি।
আগে ভিতরে দেও।
ভিডিও দেখাইতাম। পুলিশের তোমরা কি দিয়ে বানবা? হ্যাঁ।
একটা গোয়া মানাইয়া বিয়ার মাথায়, তারপর আলু কারো কারো মবন।
তোমরা তো পিস্তল আছে?
তো তো
এই এই সাইকেলটা কার? এই সাইকেলটা কার?
আমরা না।
এই সাইকেলটা কি বিক্রি করবা?
না না।
সাইকেলটা বিক্রি করে দাও আমার কাছে। না, সাইকেলটা বিক্রি করো। এটা কি? এটা কি তোমার হাতে কি?